50 টাকা, 1450, 1500 টাকা, 1550, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা এক, 1600 টাকা দুই, 1650, 1700, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1700, 1700 দেন।
1700 টাকা বিক্রি হলো দর্শক। একদম দেশে দেশি মাছগুলো নেওয়া হচ্ছে দেখুন দর্শক, দেশি কই মাছ।
এই যে, এই যে সেরা কই রে, সেরা কই, এই যে, এই যে, এই যে সেরা কই।
এই যে সেরা কই, সেরা কই,
হ্যাঁ, আবার আরেকটা বললো, এই যে, এই যে সেরা কই,
কবি না বেটা,
এটা কি রে?
এটা মামা।
মামা সেরা।
দেখুন দর্শক, বিশাল
কত কইছেন?
এই যে, এই যে, এই যে আবার সেরা, দুইটা আছে সেরা কই, দুইটা কই, এই যে তিনটা আছে, এই যে বাচ্চা আছে, বাচ্চার মায়ের বাচ্চা আছে।
দুইটা আছে, দুইটা আছে।
দেশি কই।
কত কইছেন? কত কইছেন?
1100 ধরেন, 1200 নেন।
কত কইছেন? কত কথা কোন না কেন? কথা নেই।
1400 ধর না, তারপরে বুঝুম না।
14 15 শনিবার পারবেন না। কত কইছেন?
একটা
আর ধরেন 1400 ধরেন।
1600 টাকা, 1600 টাকা, 1600, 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 1600 টাকা, 1600।
সিগারেট লেটা, সিগারেট লা সলেট 1500 দিমু।
আপনি পরে কোন কথা বলবেন।
পরে পরে পরে
1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600। এই 17 খাও, 17 খাও, 1700 টাকা, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700, 17, 17, 17 টাকা দেন।
কই নিচে বেশি, কই বেশি, কই নিচে বেশি।
দিতেছে আপনি।
আমি নিয়ে
1700 টাকা।
দেন আপনি আপনার যাইলে দিতেছে।
যাবো, আমি নিয়ে যাবো বাড়িতে। হ্যাঁ,
এই যে দর্শক আবারও চলে আসলো আর একটা বিশাল বড় বড় সাইজের কই মাছ,
সেরা কই রে, এই যে সেরা কই রে, সেরা কই, এই যে হ্যাঁ পড়ছে খালি।
আবার হয়েছে একটা।
একটা না অনেকটি আছে।
হ্যাঁ, অনেকটি আছে, অনেকটি আছে।
কত কইছেন? কত? কথা কন না কে? কত হয়েছে? 1500 টাকা, 1600 টাকা, 1600 টাকা। এই যে দেখেন বড় 1600 টাকা, 1600 টাকা, 1600, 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 1600 টাকা, 1600।
একদম দেশে দেশে মাছ যদি নিতে চান তাহলে তুলশালের মাছের আড়তে চলে আসতে পারবেন, দৌলতপুর, মুন্সিগঞ্জ।
ওই যে মাছ আইছে 1600। আপনি এমনি খেয়ে দেন দাদা। 1600 টাকা, 1600, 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 1600 টাকা, 1600। ডাইরেক্ট 16, এই ডাইরেক্ট 16 লাও, দাও দাও, ডাইরেক্ট 16 দাও।
ডাইরেক্ট 1600 টাকা।
ফেরেশ বেতন ভাই, ফেরেশ। হ্যাঁ, এই মাছ যদি না নেয় 2600 টাকা ডাক উঠছে, 2700 নিবেন?
একদম বিলের মাছ।
2700, 2700 নিবেন? তাইলে দরকার মাছ
কইগুলো দেখলো তো মাছ
2700 কে নিবেন? ফেরেশ 2700, টাকাটা কি নাই আর। ফেরেশ 2700, ফেরেশ 27, ফেরেশ 27, ফেরেশ 27।
দুই
কত কত? 1000 টাকা, 1000 টাকা, 1050, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা এক, 1100 টাকা দুই, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100, 1100, 1100, 1150, 1150, 1150, 1150, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200 টাকা, 1300 টাকা, 1300 50, 1250 টাকা, 1250 টাকা, 50 টাকা, 1250, 1250 টাকা এক, 50 টাকা দুই, 1250 টাকা, 50 টাকা, 50 টাকা, 50 টাকা, 1250 টাকা, 1250 টাকা, 50 টাকা, 50 টাকা, 50 টাকা, 50 টাকা, 1200, 1200,
দাম উঠবো, দাম উঠবো।
1250 বিক্রি হলো কাকা না?
1250।
দর্শক দেখুন বিশাল সাইজ সাইজ,
আছে ভালোই আছে।
না না না, ওটা দালাল নাই।
কত কইছো কও, কত কইছেন কোন? 2200 টাকা, 2200, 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 2200 টাকা, রাখারাখি নাই ফেরেস, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, বিলের মাছ, 2200 টাকা, 2200, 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 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 খারাপ, 2200 টাকা, 2200, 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 2200 টাকা বাড়ান, 2200 টাকা, 2200 মিয়া ভালো হইব মিয়া, 2200 টাকা, 150 কন, 2200 টাকা, 2250 টাকা, 2250 টাকা, 150 টাকা, 150, 150 টাকা, 150, 150 টাকা, 150, 2400 কন মিয়া, বিলের মাছ, না না না, 150 টাকা, 150, 150 টাকা, 150 টাকা, 150, 150 টাকা, 2400 টাকা, 2400, 2400 টাকা দেবো না, 2400, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2450 টাকা, 2500 কন, 2500 টাকা, 2500 টাকা তিন,
একদম ফ্রেশ মাছ দর্শক। ডাকে না কে বিলের মাছ, বিলের মাছ 2500 টাকা। হ্যাঁ
2500, 2500, 2500 টাকা, 150, অরিজিনাল 2500।
এদিকে
হ্যাঁ, ব্যাস ব্যাস ব্যাস।
এ কত কইছো কাও? এ না না, এটা টাকা নাও 2500। এ কত কইছো কাও?
আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
এ কত কইছো কাও? এ কত কইছো কাও? কত কইছো কাও?
এই বাচ্চা 2000 বাচ্চা।
এ কত কইছো কাও? এ কত কইছো কাও? এ কত কইছো কাও? দাম কো ব্যাপারীরা? 1500 টাকা, 1500, 1500 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1800 টাকা, 1800, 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 1900 টাকা, 1900, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2100 কন মিয়া, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা মাছ আছে, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000 টাকা,
এই 2000।
শিখতেছে শিখতেছে।
2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2, 2100 টাকা, 2100 টাকা, 3।
বাড়ি মারা একটা বাড়ি মারা দিয়ে দেন ভাই, দিয়ে দেন, দিয়ে দেন ভাই, 2100 টাকা দিলেন না।
একটা ব্যাগ আনেন 10 টাকা।
সুপ্রিয় দর্শক দেখুন, সকাল সকাল চলে আসলো শিং মাছ 3500 টাকা। দেখেন একদম একটা গাড়ি নিয়ে চলে আসলো মাছের চিংড়ি মাছ, একটা পর একটা মাছ আছে, প্রচুর চিংড়ি। শিং মাছ সরাসরি নিয়ে যাচ্ছি 3000 টাকা।
3000, 3000, 3000, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3001, 3002, 3000।
একদম বিলের মাছ।
কত আপনি? আরো গুড়া, আবার গুড়া। 3000, 3000, 3000, 3000, 3000, 3000। আপনি ডাক কত? 3000, 3000। ডাক মানে আগে চিন্তা। তোর ডাক কত? তাহলে তুই আবার জিজ্ঞাসা কে? 3000 তুই বড় হয় তাহলে। 3000, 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 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা শিং মাছ, 3000, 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 কত মাছ? 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা চায় না। 3000 টাকা, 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 3100 টাকা, 3100, 3100 টাকা, 31 টাকা, 3100 টাকা, 3100, 31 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 টাকা, 3100, 3100, 3101, 3102, 3100 টাকা, 3100। কন্যা দিয়ে হোতা গেল কেন? 3100 টাকা, 3100 টাকা সবিজ ভাই, 3100 টাকা, 3100, 3100 টাকা, 32, 3100 টাকা, 3100, 31 টাকা, 3100, 31 টাকা, 3100, 500 কবি না? 3100, 31, 31, 3100, 3100 টাকা। এটা পরে বেশু, এটা পরে।